নবিচি, নবিচি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, যাদের সাথে অলরেডি আমাদের একমত, যারা এক্স মুসলিম, যারা ধর্ম বিশ্বাস করে না, ইসলাম ধর্ম বিশ্বাস করেন না, তারা প্লিজ প্লিজ এসে আমাদের ব্যাক স্টেজটা ফুল করে রাইখেন না।
হ্যাঁ।
আপনাদের সাথে আমরা অলরেডি একমত, অলরেডি একমত। আপনাদের সাথে নতুন করে আলোচনা করাটা ইদার আপনি যদি ধরেন নতুন কোনো ফাইন্ডিংস থাকে যে ভাই এটা একটা ভালো ফাইন্ডিংস, হ্যাঁ, দেন একটা ডিফারেন্ট কথা। আর যদি না থাকে ভাই হাই হ্যালো করার দরকার নাই তো। হাই হ্যালো করে আপনার আমার দুজনেরই সময় নষ্ট। আচ্ছা, নবীজি আপনাকে যুক্ত করা হয়েছে, বলুন ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ ভাই, আমার এই একটা জিনিস জানার ছিল আর কি। আহ, আ হাদিসে আছে নাকি যেন দশ জন ব্যক্তির দেহ কখনো পচবে না। আ আলেম ওলামা আরো কি কি যেন আছে।
দ- দশ জন ব্যক্তি না, কোন নবী রাসূলের দেহই তো কখনো পচবে না।
তো মাঝে মাঝে ও আচ্ছা যাই হোক, আ মানে খবরে মাঝে মাঝে দেখা যায় যে উম, তারা পঞ্চাশ বছরের পুরনো কবর খুইড়া তারপর কোনো আলেম ওলামাদের দেহ কিনা পচে নাই এমন বের করছে। এইগুলা কতটুকু সত্য?
এগুলো এতটুকুই সত্য যেই সত্যগুলো হচ্ছে আপনার অলরেডি বিশ্বাস, যারা এক যেই জাতি একটা অন্ধবিশ্বাসী অন্ধবিশ্বাসী সেই অন্ধবিশ্বাসী অন্ধবিশ্বাসী জাতিদেরকে খুশি করার যে নিউজগুলো থাকে সেই খুশি করার নিউজগুলা। যদি এরকম কোনো ইয়ে থাকে, টেকনোলজি বা এমন কোনো জিনিস থাকে যেটার জন্য লাশ পচে না, তাহলে আমি বলবো যে ওই লাশগুলো নিয়ে বা ইসাদের কাছে, সায়েন্টিস্টদের কাছে যাইতে, যে ওটার মধ্যে এমন কি এলিমেন্ট আছে যেটার মধ্যে যেটার কারণে লাশটা আসলে পচতেছে না। এগুলা বহুল প্রচলিত রুমার ছাড়া অন্য কোনো কিছু না ভাইয়া।
আ- আর ভাই আমি ভিডিওগুলা দেখছি, ওরা আর কি ওই কাফনের কাপড়টা পর্যন্ত খোলে না।
ঠিক আছে ভাইয়া, আপনার কি আর কিছু বলার আছে নবীজি ভাইয়া?
হ্যাঁ, আ- আমার আরেকটা প্রশ্ন ছিল এটা আর কি। আহ, একজন ডাক্তার, এই ডাক্তার মালা আলী কুর্দিস্তানি ওনার নাম।
বলুন।
তো ওনাকে ভিডিওতে দেখা যায় যে উনি কোরআন পড়ে এরকম কানে শোনে না, তারে কানে শোনাইয়া দেয়। তারপর কথা বলতে পারে না, বোবা, তারে ভালো করে দেয়, কানারে ভালো করে দেয়। ভাই এটা কিভাবে সম্ভব?
এরকম ইন্ডিয়াতেও অনেক বাবা আছে, অনেক খ্রিস্টান বাবারাও আছে, এই মিরাকল তারা বহু বছর ধরে করে আসতেছে। হ্যাঁ, আহ, এইটা মুমিনদের জন্য নতুন কিছু হইতে পারে, বাট এই ধান্দা আহ আ- মুমিনদের জন্য নতুন না, পানি পড়া দিয়ে অনেক কিছু ভালো করার আহ, ধান্দা এটা তো মুমিনরা অনেক বছর ধরে করে আসতেছে। বাট এইটা কি জিনিস, এটা কি আসলে ভালো হয় কিনা, এটা যে কোনো শিক্ষিত মানুষই বোঝার কথা।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি নেক্সট কারোর কাছে যাই। আম, আমার আদর্শ নবী মোহাম্মদ, বলুন ভাইয়া।
ধন্যবাদ ফারাজ ভাই আমাকে যুক্ত করার জন্য।
জি ভাই, পয়েন্টে চলে আসুন।
আচ্ছা ভাইয়া, সূরা নাহলের তেষট্টি নম্বর আয়াতটা আমাকে একটু বুঝাই দিবেন ভাইয়া।
কি হইছে কি হইছে আয়াতে?
সূরা নাহল।
আয়াতে কি হইছে?
মানে মানে ওইখানে আল্লাহ কসম খাচ্ছে, শপথ খাচ্ছে, মানে আল্লাহ কেন শপথ কারোর নামে কসম খাবে?
পয়েন্টটা কি?
আ এমনে, এমনে বললে হয়তো মানুষের কাছে বিশ্বাসযোগ্য হইতো না। এজন্য আল্লাহ একটু গুরুত্ব সহকারে কসমটা খায়া মানুষ মানুষ যেন তার কথা এই কসমের কারণে বিশ্বাস করে। এজন্য একটু গুরুত্ব
এরকম কোরআনের একশো আঠারো জায়গায় মানে আমি কসম শব্দটা পাইছি আসিফ ভাই।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে আল্লাহ একটু কনফিউজড ছিল যে মানছে এটা মানব নাকি আমি কইতাছি কিন্তু মানছে মানব নাকি মানব না।
এ ভাই, হাওয়া নাতি নিজের নামে নিজে কসম খাইতেছে। স- আল্লাহর শপথ, আমি তোমাদের পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি। আল্লাহ কইতেছে, আল্লাহর শপথ।
<laughs> এই একটা মিম পুস্তক ভাই, এটা একটা মিম পুস্তক।
না, আসিফ ভাই, এটা চিন্তা করেন, এই জিনিসটা কত অকওয়ার্ড লাগবে শুনতে। আপনি বলতেছেন আসিফ মহিউদ্দিনের কসম, হ্যাঁ, আমি আহ, ফারাজ অর্ণবকে এই লাইভের ইয়ে দিয়েছি, এই এই লাইভ পরিচালনা করার অ্যাক্সেস দিয়েছি। এই দেখেন আল্লাহর কসম, এই দেখেন আল্লাহ, আল্লাহর শপ- শপথ, আল্লাহর কসম, কসম, নিজের নিজের নামে নিজের কসম করতেছে।
<laughs> <chuckles>
জুম করে দিই যদি দেখা না যায় আর কি হয়েছে। আল্লাহর কসম, আমি তোমার পূর্বে বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু শয়তান তাদের কাছে কার্যকলাপের শোভনীয় কার্যকলাপকে শোভনীয় করে দিয়ে দিয়ে- দিয়েছিল। আর আজই সেই তাদের অভিভাবক, তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। এমন নিজের নামে নিজে কসম করতেছে, চি- চিন্তা করেন।
একটা অবস্থা, তাই না?
আপনা- আপনারা জানেন না ভাইয়া, এটা কি আগে?
এটা কিন্তু মোহাম্মদে কই- মোহাম্মদে কইতো যে আল্লাহর কসম, আল্লাহ কইতেছে আল্লাহর কসম। <chuckles> কি রে ভাই!
এন্ড এই কথাটা যে মুহাম্মদের নাকি আল্লাহর এটাও তো ভাই মানে বোঝা মুশকিল, তাই না? কারণ আল্লাহ তো কোথাও এই আমি তুমি সে তিনি এগুলোর তো কোন ঠিক ঠিকানা নাই কোরআনের ভিতরে, তাই না? এই কথাটা যে মুহাম্মদের কথা কিনা এটা কে কইব? নাকি এটা ফেরেশতা জিব্রাইলের কথাও হইতে পারে, তাই না?
কিন্তু ভাই মানে চিন্তা করেন, মানে আপনি যদি এটা বলতেছেন যে হ্যাঁ ওরকম অনেক ইয়া পাওয়া যায়, মানে সর্ট অফ যেটা শুনলে বোঝা যায় যে উম, আহ, যে এই ইয়াগুলা না, এটা ভাই কেমনে ইসের কথা, এটা দেখেন না, তোমার পূর্বে আমি আল্লাহর কসম, তোমার তোমার পূর্বে
না, না, সেটা তো ফারাজ ভাই সেটা তো আমি বললাম যে আল্লাহর তো আমি তুমিতে ঠিক ঠিকানা থাকে না। এটা তো আল্লাহর মাথা ঠিক থাকে না তো আমি তুমিতে।
আচ্ছা। না না, আল্লাহ আল্লাহ আল- আ- আল্লাহর আল্লাহর প্রোনাউন্সের সমস্যা আছে নাকি আছে ভাই?
এমন হইতে পারে না যে এটা আসলে মুহাম্মদ কইতাছে? হ্যাঁ, সে খুব মিস্টেক করে এই বিষয়ে। বড় <chuckles> এগুলো বুঝে না।
কি?
সে
আ- আল্লাহ আল্লাহ কি কুইয়ার নাকি আছে ভাই?
<chuckles>
ট্রান্স।
আর তুই চিন্তা কর ভাই, আমার নাতি নিজের নামে নিজে কসম খাইতেছে। আল্লাহর কসম। শুরু করছে। <chuckles> আমি তোমাদের তোমাদের পূর্বে আমি বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছিলাম। আল্লাহর কসম। সত্যি কথা। <chuckles> কি রে ভাই এটা? <giggles>
আরেকটা কথা বলতে চাচ্ছি ফারাজ ভাই।
জি। জি ভাই বলুন।
আচ্ছা, মুমিনরা যে পড়ে মানে কোরআনটাকে যে মনে করে যে এটা একটা বিজ্ঞানময় কিতাব, মানে এটা দিয়ে রাষ্ট্র চালানো যায়। মানে আমিও পড়তেছি, মানে আমি তো ধুনফুন কথা ছাড়া কিছুই বুঝ- দেখতেছি না ভাই কোরআনের আয়াতে আয়াতে।
আচ্ছা।
সব তো হাস্যকর।
এরকমটাই হওয়ার কথা। আপনি যদি বিশ্বাস না নিয়ে পড়েন তাইলে আপনার কাছে অনেক কিছুই খটকা লাগার মতো কথা।
ঠিক আছে। ঠিক আছে তাহলে আমার আদর্শ নবী মোহাম্মদ ভাই আপনাকে কি তাহলে বিদায় জানাবো আমরা?
জি ভাই, জি।
ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। ফারাজ ভাই আমি একজনকে একটু যুক্ত করি। আ মনে হচ্ছে যে উনি আ আমাদের সাথে আলোচনা করতে পারবেন। আল্লাহর দাস আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ওহ শিট!
আসিফ ভাই।
জি ভাইয়া শোনা যাচ্ছে বলুন।
আচ্ছা, আমি আসিফ ভাই আপনার কাছে জানতে চাই,
আপনি একটু আগে বলেন তো ভাই আপনি কি মুসলমান? আল্লাহ দাস ভাইয়া।
আল্লাহ তো আসমানে মুসলমান হবে না ভাই?
হ্যাঁ বা না বলতে এত কিরমি নাকি ভাই? বলতেই পারেন ভাই। আমি কেমনে জানবো আপনি কি মানে ইয়ে করে আসছেন? আপনি কি সারকাস্টিক নাম দিয়ে আসছেন? নাকি ইয়ে দিয়ে আসছেন মানে রিয়ালি নিজের আল্লাহর দাস নাম দিয়ে আসছেন? এটা তো আমি বুঝতে পারব না। আপনি কি মুসলমান? আপনি যদি মুসলমান হ আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে পর্দাটা সরায় দিব।
না, আমি
এইজন্য জিজ্ঞেস করলাম।
না, আমি মুসলমান।
আচ্ছা, এটা সরাসরি বললেই হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, বলেন। Thank you. বলুন ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, খুবই ভালো কথা। আপনি মুসলমান। আ বলেন, বলেন।
বলছি আসিফ ভাই, আমাদের বিজ্ঞানময় কোরআনে আরব দেশ বা তার পার্শ্ববর্তী দেশগুলো যেগুলো আছে, সেই দেশগুলোতে যা কিছু আছে তার বাইরে কি কোনো কিছু আপনি খুঁজে পেয়েছেন ভাই?
এই তো নাস্তিকের মতো কথা, নাস্তিকের মতো প্রশ্ন করলেন। এই তো। <chuckles> বুঝে ফেললাম আপনি তো নাস্তিক। <chuckles>
কি কিউট হাসিটা দিছে ভাই। বাহ, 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 বাহ!
ভাইরে।
<laughs> নাস্তিক বলাতে কি কিউট হাসিটা দিছে। <chuckles> আরে ভাই এরকম য- আল্লাহ যদি দাস নামে এগুলা পায়, হ্যাঁ?
আটকে গেলেন।
আল্লাহর জীবন তো ব্যর্থ ভাই।
<chuckles> <chuckles> দিলেন তো আল্লাহকে মানে ইয়া করে নাজেহাল করে। আপনি কেন এই সমস্ত বাজে কথা বলছেন? আ- আল্লাহর নবী কেমনে জানবে যে পেঙ্গুইন নামক একটা প্রাণী আছে? এটা আল্লাহর নবী কেমনে জানবে? এটা আপনি কেমন কথা বললেন?
আল্লাহর কসম আল্লাহ কেমনে জানবে?
আল্লাহর কসম এটা জানা সম্ভবই না যে ক্যাঙ্গারু নামক যে একটা প্রাণী আছে।
আল্লাহর সঙ্গে
এটা তো আল্লাহর কসম আল্লাহ পাকের জানা সম্ভবই ছিল না। এখন আপনি এগুলা বললে কেমনে হবে?
আল্লাহর সঙ্গে যা সরাসরি যোগ, সে কেন জানবে না ভাই?
কেননা ভাই মোহাম্মদ জানে নাই তাই। আর কি বলবো?
আল্লাহর সঙ্গে তো তার সরাসরি যোগ। আল্লাহ পাক আ জন্মের পঞ্চাশ হাজার বৎসর আগে সব লিখে দিচ্ছে। আমি কি করব, কি খাবো, কোথায় যাব, কোথায় মরবো। আর সেই সত্তার সঙ্গে আমাদের নবী মুহাম্মদের যোগ। তিনি জানবে না, এটা কেমন কথা হলো না ভাই?
সবচাইতে ইম্পোর্টেন্ট হচ্ছে যে বিষ খাওয়ানোর সময় তো তার আ আল্লাহর তো পাঠানোর কথা তাইলে।
জি। আচ্ছা এ- ইয়া ভাই, আ- আল্লাহর দাস ভাই, আপনি বলেন তো যে আপনি যে জ্ঞানের কথাগুলো বলতেছেন, আল্লাহ এটা জানলো না কেন, এই জিনিসগুলো নাই কেন, ওই জিনিসগুলো নাই কেন? এই জিনিসগুলো ধরেন জ্ঞান বা মানব জাতির জন্য জ্ঞান, এইটা কি কোরআনে থাকা মানব জাতির জন্য বেশি ইম্পোর্টেন্ট? মানে এটা কি আসলে আদৌ কোনো দরকার আছে, নাকি আরো বেশি ইম্পোর্টেন্ট যে বিষয়টা যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাটটা কাঁপলো কিনা, এই বিষয়টা যদি বা কোরআনে ইয়ে থাকে, কোরআনে উল্লেখ থাকে, এটা কি মানব জাতির জন্য আরো বেশি ইম্পোর্টেন্ট না? মানব জাতির জন্য আরো বেশি আ আ প্রয়োজনীয় বিষয় না?
অ ডেফিনিটলি ফারাজ ভাই যে দাসীর সাথে করা যাবে কি যাবে না এটা তো মানবজাতির জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয়গুলোর একটা, তাই না? আ কোথায় কি আছে না আছে।
অ্যা নবী মোহাম্মদ তার পালিত পুত্রের বউয়ের সাথে আ সুহবত করতে পারবে কিনা, এইটা তো মানব জাতির জন্য আরো বেশি ইম্প- আপনি ক্যাঙ্গারু সম্পর্কে জেনে করবেনটা কি? আপনি আমারে বলেন।
তাইতো, হ্যাঁ।
ক্যাঙ্গারু বলে কিছু একটা আছে। এটা জেনে আপনার মানে লাভটা কি হবে? বরং আপনি যদি কোরআন পড়ার সময় আপনি পড়তে পারেন যে আমার নবী মোহাম্মদ হচ্ছে গিয়ে আ মনের মধ্যে তার পালিত পুত্রের বউয়ের জন্য খায়েশ লুকায় রাখছিল, বা পরে আল্লাহ জানিয়েছে, "তুই তুই খায়েশ লুকাবি কি জন্য? তুই শুধু আমারে লজ্জা পাবি, অন্যরে লজ্জা পাবি কি জন্য? তো যাও, ওরা যেয়ে নিকাহ করো।" তো এই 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 জিনিসটা জানাটা আ কোরআন পড়ার সময় এই জিনিসটা জানাটা কি আপনার জন্য আরো বেশি ইম্পোর্টেন্ট না, আসিফ ভাই?
অবশ্যই। কিন্তু আল্লাহর কাছে লজ্জা পাওয়া বা লাভ কি ভাই? আল্লাহ তো সর্বজ্ঞানী, তাই না? সে তো সব জানিয়েই ফেলায়। তাইলে এখানে গিয়ে লজ্জা আসলে ফজিলতটা কি? এটা তো আমি বুঝতেছি না, তাই না? যে আমারে আ হাজারবার ন্যাংটা দেখছে তার কাছে লজ্জা পায়া আমার লাভ কি ভাই?
হ্যাঁ, যে যে হচ্ছে গিয়ে আপনি ওই মহিলার সাথে যখন সেক্সই করবেন সেটাই দেখবে। ওই মহিলারে দেখে আপনি মন থেকে ভালো ফিল করছেন না করছেন এইটা লুকায়া আ মানে লাভটা কি? সে আপনার ল্যাংটাই যেটা আপনি বললেন ল্যাংটাই দেখতেছে।
তো এগুলো তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আল্লাহর দাস ভাই আর কি কিছু বলবেন আপনি বলেন তাইলে।
হ্যাঁ, আমার আরেকটা প্রশ্ন ছিল ভাই। আমাদের মুসলমান থেকে ইহুদিরা সংখ্যায় অনেক, অনেক কম। মোটামুটি একশো থেকে দেড়শো কোটি। আর আমরা মুসলমানরা প্রায় এক এক কো- এ- একশো থেকে একশো আশি কোটির মধ্যে। কিন্তু এই সামান্য পরিমাণ ইহুদি জাতি এভাবে তরতর করে এগিয়ে গেল, আর আমরা মুসলমানরা ঠিক ওইভাবে তরতর করে আমরা নিচে নেমে গেলাম। কিন্তু আমার জানা মতে দুটো জাতি তো অন্ধবিশ্বাসী। তাহলে তারা কেমনে এগিয়ে গেল? তারা যেমন এ মসজিদে আকসাকে দেওয়াল ধরে বিলাপ করে, আমাদের মুসলমানরাও কাবার মধ্যে ওই যে কালো পাথর আছে চুমা দেয়, চুমা দিয়ে সব পাপ টেনে নেয়। তা দুটোই তো অন্ধবিশ্বাসী। তা এই কারণটা আপনি একটু যদি জানান।
ফারাজ ভাই আপনি আলোচনা করেন তাহলে, উনি মুমিন না যেহেতু সেহেতু আর মা ইয়া পাচ্ছি না।
না, আমি আমি ভাই সরি, আমি খেয়াল করিনি উনার লাস্ট কোয়েশ্চেনটা কি ছিল আরকি।
আমি আবার বলবো,
এই আলা জি, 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 প্লিজ। আলাদা ভাই, জি। আপনার কোয়েশ্চেনটা যদি একটু রিপিট করতেন।
আবার বলবো।
জি, জি, মানে আ ইহুদিরা ইহুদিরা আমাদের থেকে কিভাবে এগিয়ে আছে? এটা কি প্রশ্ন ভাই?
হ্যাঁ, সামান আমাদের মুসলমানের তুলনায় ইহুদি জাতি তো খুব কম, আর মুসলমান জাতি তো অনেক বেশি।
জি। খুব বেশি, জি।
কিন্তু ইহুদি জাতি যেভাবে তত্তর করে এগিয়ে গেল, এত উন্নতি করলো, আমাদের মুসলিম জাতি এত বেশি ওই ঠিক তত্তর করে নিচে নেমে গেল।
জি, জি।
এর কারণটা কি?
জি।
দুটো দুটো ধর্মবিশ্বাসী তো অন্ধবিশ্বাসী।
জি। আ কারণটা হচ্ছে ভাই আল্লাহর পরীক্ষা। আপনাকে আগে বলতে হবে যেহেতু আমি মুসলমান যেহেতু আমি মুসলমান সেহেতু আমি জিতেছি। আপনি আমার সাথে বলেন ভাই। বলেন যেহেতু আমি মুসলমান
আপনি বলেন না, বলেন না।
না, না, আপনি আমার সাথে একটু রিপিট করেন, আরো মজা হবে। বলেন যেহেতু আমি মুসলমান যেহেতু আমি মুসলমান
আচ্ছা আচ্ছা, আমি মুসলমান, যেহেতু আমি মুসলমান
সেহেতু আমি জিতেছি।
সেহেতু আমি
জিতেছি।
জিতেছি। না তাই হয়, ফালতু কথা।
হ্যাঁ, হ্যাঁ। বা আমি যদি লাইফে হেরেও যাই, আমরা মুসলমানরা যদি হেরেও যাই সেখানেও জিতেছি। আমরা যদি জিতে যাই সেখানেও জিতেছি।
এ তো ফালতু কথা। হেরে গিয়ে জিতে গিয়ে কি?
না, না, এটাই কথা এটাই কথা। আমি আপনাকে মিলে আমি আপনাকে মিলাই দিচ্ছি। ফালতু কথা বলেন মিলাই দিচ্ছি। যখন আপনি হেরে গেলেন, দে যখন আপনি য যখন আপনি হেরে গেলেন, হ্যাঁ?
না না, আপনাকে মেলাতে হবে না, আমি আপনাকে লাইভ শুনি।
তখন আপনি বলবেন এটা আল্লাহর পরীক্ষা। আমরা এই লাইফে হেরে যাব।
হ্যাঁ হ্যাঁ
প পরবর্তী লাইফে আপনাকে মানে প পরকালে আপনার এটার প্রতিদান আল্লাহ দিয়ে দিবে। আপনাকে জিতায় দিবে আল্লাহ। আর যদি জিতে যান তাহলে তো জিতেই গেছেন। এই লাইফেও জিতছেন, পরবর্তী লাইফেও আপনাকে কি করা হবে? এটার জন্য পুরস্কৃত করা হবে। তো যেহেতু আপনি মুসলমান সেহেতু আপনি অল টাইম জিতবেন।
হ্যাঁ।
আপনি যদি মারাও খান সেখানেও জিতবেন, আপনি যদি জিতে যান সেখানেও জিতবেন। বুঝতে পারছেন দাস ভাই? ঈমান, ঈমান জিনিসটা শক্ত রাখতে হবে। অনেক শক্ত রাখতে হবে ঈমান।
আহমদুল্লাহকে তো এভাবে একটা প্রশ্ন করেছিল, তো প্রশ্নের উত্তর না দিয়ে কি সব বলে দিল।
<chuckles>
ঠিক আছে ভাই।
ঠিক আছে আল্লাহ দাস ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে জি, জি, জি।
ফারাজ ভাই, ফারাজ ভাই,
জি ভাই, শুনতে পাচ্ছি, বলুন।
একবার তুরস্কে ভূমিকম্প হলো,
জি।
তখন আমার এখানে সবই ভাই ভালো ভালো মুসলমান, মানে সেই দাড়িওয়ালা ছাগল, আমি ওদেরকে ছাগল বলি, তো বলছে আল্লাহর পরীক্ষা।
জি। <chuckles> আমরা আমরা ছাগু আমরা ছাগু বলি। আপনি ছাগল বলেন, আমরা আমাদের এখানে ছাগু বলা হয়। ছ একার ছা, গ হ্রস্ব উকারে গু, ছাগু। জি।
আচ্ছা ঠিক আছে, তুরস্কতে সব মুসলমান, বেশিরভাগ মুসলমান, তো বলছে এটা আল্লাহর পরীক্ষা। ঠিক আছে, ইসরায়েলে একটু কিছু হয়েছে তো বলছে আল্লাহর গজব।
জি।
তা বলি ভাই,
গজব এই তো এই তো যেহেতু মুসলমান, দেখছেন? যেহেতু মুসলমান সেহেতু জিতছেন। আপনি যখন মারা খাইছেন ওটা আল্লাহর পরীক্ষা, যখন ইহুদিরা মারা খাইছে এই গজব। আপনি সবসময় কি উইন উইন সিচুয়েশন। কোনভাবেই, কোনভাবেই হারা আপনার জন্য আল্লাহ লিখেই নাই। আপনি যেহেতু মুসলমান সবসময় জিতার পজিশনে থাকবেন। বুঝতে পারছেন ভাইয়া? কখনো এটা নিয়ে মন খারাপ করা যাবে না। কখনো বলা যাবে না যে ইহুদিরা আগায় গেছে।
না
না, না, না ভাই, ইহুদিরা যে আগায় গেছে এইটা ইহুদিদের জন্য পরীক্ষা। এখন আগায় যাও, মরার পর তোমাদেরকে বেশি, বেশি করে পুড়ানো হবে।
মরা পর
জি, মরার পর।
কি বলেন? আজকে একটা লোক বলছে কি জানেন? ও মুসলিম। বলছে আমাকে একটা হিন্দু প্রচুর সাহায্য করেছে, প্রচুর সাহায্য। ওর জন্য আমি অ অনেক উপকৃত। কিন্তু দুঃখের বিষয় ও জান্নাতে যেতে পারবে না। তো বলি ভাই কেন জান্নাতে যেতে পারবে না?
পারবে না ভাই। জি।
ও হিন্দু বলে? হ্যাঁ, হিন্দু বলে। তো তুমি এই কথাটা কোরআনে দেখাও তো যে হিন্দুরা বা খ্রিস্টানরা জান্নাতে যেতে পারবে না, শুধু মুসলিমরাই যাবে। ও তো ছাগল ভাই, ও কি দেখাবে? আমি ওইসব মানি না। তো আমি ওকে আমি এ সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতটা দেখালাম। এখানে দেখো তো কে, কে জান্নাতে যাবে? ও কি বুঝবে? ও বুঝবে না ভাই।
আপনি কি ওইটা দেখাইছেন যে বা মৃত্যুর পর আ ইহুদি খ্রিস্টানরা তাদের ইয়ে পাবে, তাদের আ বা তাদের ন্যায্য প্রতিদান পাবে এরকম কোন কি কোন একটা আয়াত দেখিয়েছিলেন?
হ্যাঁ আছে। সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত।
জি। বাট ভাই ওইগুলা আল্টিমেটলি গ্রহণযোগ্য না ভাই আর।
না, না, না।
আম আল্লাহ এক আল্লাহ এক আল্লাহ এক বেলায় লোভ দেখাইছিল বা টোপ দিছিল আরকি।
আমি
বাট ইসলামের আকীদা হচ্ছে বিশ্বাসটা হচ্ছে কোন অমুসলিম কোনভাবেই নবী মোহাম্মদকে নবী মানা ছাড়া, আল্লাহ এক আল্লাহয় বিশ্বাস করা ছাড়া, এই দুই টা জিনিস ছাড়া কোনভাবেই কেউ জান্নাতে যেতে পারবে না। সে যতই ভালো
হ্যাঁ, এটাও এটাও আছে। এটাও সূরা বাকারার মধ্যেই আছে।
জি। জি।
ঠিক আছে ভাই, ফাহাদ ভাই।
ঠিক আছে, আল্লাহ দাস ভাই, thank you. আপনার সাথে কথা বলে অনেক ভাল লাগলো। আপনার হাসিটাও অনেক ভাল লাগলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ফাহাদ ভাই, আ- আপনার যে লাইভ গুলো আমি বেশিদিন না, দু বছর ধরে আমি দেখছি, হ্যাঁ?
আচ্ছা, টেক কেয়ার।
কিন্তু আমি ভয়ে যোগ দিতে পারি না কেন জানেন? আমা- আমার শিক্ষা যোগ্যতা একেবারে কম। আমি ক্লাস এইট পাস। এবার আমি আপনাদের মতো লোকের সঙ্গে
আপনি তো ভাই নবীর থেকে হাজার গুণ বেশি শিক্ষিত।
বলেন কি?
নবীর থেকে তো এটলিস্ট নবী, তার সাহাবা, তার সাহাবাদের চৌদ্দ গোষ্ঠী এগুলো থেকে তো আপনি হাজার গুণ শিক্ষিত। যাদেরকে তারা অন্ধভাবে ফলো করে। অন্ধভাবে তার মানে কোন ধরনের যাচাই-বাছাই ছাড়া চোখ, কান, নাক বন্ধ করে যাদের ফলো করে। তাদের থেকে তো আপনি হাজার গুণ বেশি শিক্ষিত।
আচ্ছা, আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। ঠিক আছে ভাই।
ঠিক ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে আবার কথা হবে।
অনেক, অনেক ধন্যবাদ।
টেক কেয়ার ভাইয়া। জি, সুস্থ থাকবেন। টেক কেয়ার ভাইয়া।